রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোকে নেয়ামত দিলাম, জমা করে রেখে দিলি, আমার রাস্তায় তুই খরচ করার সুযোগ করলি না। হে বান্দারে, শোন ভালো করে, জীবন বেঁচে থাকতে যদি সেই মাল জমা করে রেখেছিস, সঠিক হক আমার রাস্তায় আদায় না করেছিস, শুনে নে ভালো করে, আমি আল্লাহ তোমার এই সোনা দানা মাল মাতার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাকে যেন সেদিন বড় শাস্তি অনুভব করাবো। খরচ আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ রসুল নিষেধ করলেন যে সব মাল দিয়ে দিবে, তুমি নিঃস্ব হয়ে যাবে, তুমি মানুষের কাছে এবার হাত পাতাবে, এটা কোনোদিন ইসলাম যেন শিক্ষা দেয় না। অতএব কাবের মালিক তুমি খুশি হয়েছো, খুশিতে কিছু দাও ঠিক আছে, কিন্তু সম্পূর্ণ মাল নয়। আমার ভাই, আমার বাপ, বর্তমানে আজকের জীব মানে দিনে আমি আপনাদের অনুরোধ করছি, আল্লাহ আমাদের উপরে কত খুশি, কত রাজি আছে যে আমাদের যেটাই প্রয়োজন আল্লাহ সেটাই দিচ্ছে, সম্পূর্ণটাই নেয়ামত। আপনি মেহনত করছেন, অল্পতে আল্লাহ বরকত দিয়ে আপনার বাড়ি যদি চাটার ছিল দু বছর পরে দোতলা হচ্ছে, এটাও আল্লাহর দেওয়া। তো আমরা এতগুলো আল্লাহর নেয়ামত পাওয়ার পরে যদি একটু আল্লাহ পাক রাব্বুল আলামিনকে না চিনি, তাহলে আপনার আমার আল্লাহর দেওয়া মাল আমার সঙ্গে কি ব্যবহার হবে? ওই মালটা যদি আপনারা আল্লাহর রাস্তায় না দিয়ে অন্য জায়গায় অপচয় করেন, তাহলে আপনার অবস্থা কি হবে? তাই আল্লাহর কোরআন থেকে সূরা তাওবার চৌত্রিশ নম্বর আয়াত পড়েছিলাম। এই আয়াতের মাধ্যম দিয়ে নারী পুরুষ নির্বিশেষে আজকে আমরা শুনব যে আল্লাহ আমাদের মালকে আবার আমাদের জন্য কেন দুশমন বানিয়ে দেবে। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ বলেন, বান্দা, আমি যে তোকে নেয়ামত দিলাম, জমা করে রেখে দিলি, আমার রাস্তায় তুই খরচ করার সুযোগ করলি না। হে বান্দারে, শোন ভালো করে, জীবন বেঁচে থাকতে যদি সেই মাল জমা করে রেখেছিস, সঠিক হক আমার রাস্তায় আদায় না করেছিস, শুনে নে ভালো করে, আমি আল্লাহ তোমার এই সোনা দানা মাল মাতার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাকে যেন সেদিন বড় শাস্তি অনুভব করাবো। এবার টাকা পয়সা সোনা দানা আমাদের দুশমন, তাহলে জমা রাখাটাও কঠিন আর বেশি খরচ করাটাও কঠিন, তাহলে চলবো কেমন? আল্লাহ আবার বলছেন চলার রাস্তা। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু, হে আমার বান্দারি, ওই সমস্ত বান্দারা তোমরা কি করো? আমার দেওয়া মাল তোমরা খরচ করো, এমন বেশি বেশি খরচ করো না, আর এমন কমও তোমরা খরচ করো না, এমন করবে। আল্লাহ বলেন কা বাইনা যালিকা কাওয়ামা, ঠিক যেন তোমার খরচটা বারাবার সারাবার হয়। আল্লাহ পাক পৃথিবীর বুকে আমাদের নিয়ামত দিয়েছেন, ধন মাল সোনা দানা জমা জমি। আমরা যদি আল্লাহর দেওয়া মালকে আল্লাহর রাস্তায় না দিতে পারি, কিয়ামতের দিনে আমাদের জন্য বড় যেন দুশমন আমাদের মাল আমাদের জন্য হয়ে যাবে। মাল দুশমন, সোনা দানা দুশমন, দুশ্মনী করবে। কিভাবে দুশ্মনী করবে? সেদিন আপনার পাশে থাকবে না, না দুশ্মনীটা হবে কেমন? আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাউহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আপনার মাল, আপনার সোনা দানা এবার আপনার জন্য কেমন দুশমন হবে সেই আয়াতের ব্যাখ্যা। আল্লাহ বলেন, বান্দারে, যে মাল আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, জমা করে রেখেছিলে, সঠিকভাবে তুমি খরচ করো নাই আমার রাস্তায়, আমি আল্লাহ কিয়ামতের দিনে সমস্ত মালগুলোকে আমি আমার হাতে গুটিয়ে নেব, আর ওই মালগুলোকে আমার জাহান্নামে আমি আল্লাহ সব ফেলে দেব। সব মালগুলো সোনা দানা তোমার সম্পদগুলো আমি আল্লাহ জাহান্নামে ফেলে দিয়ে এবার গরম করে গলাতে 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 একটা পাত্রিল তৈরি করে দেব। ওই তোমার সমস্ত মালগুলো এক জায়গায় আমি আল্লাহ ছোট একটা পাত্রিল বানিয়ে দেব। সেদিন আমি আল্লাহ ওই জাহান্নাম থেকে তোমার মাল তুলে নিয়ে সর্বপ্রথমে তোমার কপালে নিয়ে গিয়ে বান্দা যেন বসিয়ে দেব, আর তুমি চিৎকার করবে, সেই তোমার মা যেন তোমার কপালে এসে পড়বে, চিৎকার করবে। আল্লাহ বলে, বান্দা, সেখান থেকে আমি টেনে নিয়ে আবার তোমার পিঠে বসিয়ে দেব, আবার দৌড়াদৌড়ি শুরু করে দেবে। সেখান থেকে টেনে নিয়ে আল্লাহ আমি আবার তোমার পাঁজরে তোমার মালকে বসিয়ে দেব, ছটফট করবে। আল্লাহ সেদিন জবাব দিয়ে বলবে, বান্দা, হাজা মা কানাসতুম লি আনফুসিকুম, আমার করার কিছুই নাই, এটাই হলো তোমার মাল, যেই মাল তুমি জমা করে রেখেছিলে, সঠিকভাবে তুমি ব্যয় করো নাই, সঠিকভাবে খরচ করো নাই, আজকে যেন তোমার মালের শাস্তি তুমি নিজেই উপভোগ করো। মাল সেদিন দুশ্মনী করবে মালিকের সাথে, মাল সেদিন দুশ্মন হবে আমাদের জন্য। তো এই মাল, সোনা দানা, টাকা পয়সা, অর্থ সম্পদ কিয়ামতের দিনে যেন আপনার সাথ দেয়, এই রকমের সুযোগ সুবিধা যদি আপনারা কেউ পেতে চান তাহলে সুযোগ একটাই। আল্লাহ বলছেন, বান্দা, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতা আহাদাকুমুল মাউত।